নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে পদযাত্রা ও পথসভা। বহরমপুর সাংসদ তথা রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে এবং নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে আজ বিকেলে নওদা থানার ডুবতলা বাসস্ট্যান্ড হইতে পদযাত্রা শুরু হয় এবং প্রায় পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে ঝাউবোনা হাইস্কুলের সামনে পদযাত্রা শেষ হয়। তারপর সেখানেই শুরু হয় পথসভা। আজকের এই পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা কংগ্রেস নেতা মোশাররফ হোসেন মণ্ডল মধু, নওদা ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডল, নওদা অবজারভার তুহিন দাস গাবাই, নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ ঘোষ ও শাহাবুদ্দিন মোল্লা, এছাড়াও এলাকার বহু নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
দীর্ঘ পথ আমরা পায়ে হেঁটে এসেছি। আপনাদের অক্লান্ত পরিশ্রম, আপনাদের অনুপ্রেরণা আমাদেরকে পাথেয় করেছে। তাই আমি আমার বক্তব্যের শুরুতে কংগ্রেস প্রেমী মানুষ, কংগ্রেস প্রেমী বন্ধু, কংগ্রেস প্রেমী ভাইদেরকে আজকের এই শুভ সন্ধিক্ষণে জাতীয়তাবাদী অভিনন্দন, ধন্যবাদ, সালাম জ্ঞাপন করছি। সেই সঙ্গে আজকের এই আলোচনা সভায় আমরা এই অঞ্চলের মোজাম্মেল ভাই, মেরফুল ভাই, কামাল ভাই, ডাবলু, বিকাশ দাস, সেলিম সহ পপি বোন থেকে শুরু করে আব্বাস, যারা প্রত্যেককে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের এই ধরনের প্রোগ্রাম করতে সাহায্য করেছে, তাই নওদা ব্লক কংগ্রেস তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা মঞ্চে পেয়েছি আমাদের এমপি রিপ্রেজেন্টেটিভ গাবাইদা, নওদা পঞ্চায়েত সমিতি দুজন সভাপতি, একদিকে শাহাবুদ্দিন মোল্লা বর্ষিয়ান লিডার, আর আমার ডান দিকে বিশ্বজিৎ দা, আমাদের সকলের মাস্টার মশাই। সর্বোপরি আমাদের অঞ্চলের নেতৃবৃন্দ, সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন, ধন্যবাদ, সালাম। আজকে ডেটে দাঁড়িয়ে কেন রাহুল গান্ধীকে ভারত জোড়ো ন্যায় যাত্রা করতে হচ্ছে, কেন পায়ে হেঁটে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছাতে হচ্ছে, কেন মানুষের প্রতিদিনের সমস্যা তুলে ধরার জন্যে মণিপুর থেকে মহারাষ্ট্র প্রায় ছ হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা, চোদ্দটা রাজ্য এবং একশো একুশটা জেলার উপর দিয়ে এই ভারত জোড়ো ন্যায় যাত্রা রাহুল গান্ধী পায়ে হেঁটে মানুষের দুয়ারে যাবে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে রাহুল গান্ধী ঠিক এক বছর আগে ভারত জোড়ো যাত্রা সূচনা করেছিলেন, সেটা কন্যাকুমারী থেকে কাশ্মীর প্রায় সাঁইত্রিশশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা। সেই রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রায় সেই দিন হাজার হাজার মানুষ, হাজার হাজার জনতা সেই দিন রাহুল গান্ধীকে রাস্তায় দাঁড়িয়ে মানুষ সাদরে আহ্বান জানিয়েছিল। রাহুল গান্ধীর স্লোগান সেই দিন কি ছিল? নফরত কে বাজার মে मैं मोहब्बत का दुकान खोला। এই যে রাহুল গান্ধীর স্লোগান, তাই রাজস্থানের একটা মেয়ে, সে এগারো ক্লাসে পড়ে, সে সব ইংলিশ মিডিয়ামে, সিবিএসই ইংলিশ মিডিয়ামে পড়তো। প্রতিদিন তার মা টিফিন খেতে তাকে পকেটে একটা টাকা দিত, সেই টাকাটা মেয়েটা গুছিয়ে রেখেছিল। তো মেয়েটার স্বপ্ন ছিল, এগারো বছরের মেয়েটা, এই রাস্তা দিয়ে রাহুল গান্ধী যাবে, রাহুল গান্ধীকে আমার এই জমানো পয়সাটা রাহুল গান্ধীকে দেব। সে সাঁইত্রিশশো পঞ্চাশ কিলোমিটার হাঁটবে, রাস্তায় কি পাবে, খেতে পাবে কি জল পাবে, হোটেলে খাবার পাবে, তাকে তো টাকা লাগবে, মেয়েদের একটা ছোট্ট মেয়ের ধারণা। তাই যেদিন রাজস্থানের উপর দিয়ে, জয়পুরের উপর দিয়ে রাহুল গান্ধীর এই ভারত জোড়ো যাত্রা যাচ্ছিল, তখন সেই এগারো বছরের মেয়েটা তার জমানো টাকা সবটা রাহুল গান্ধীর হাতে তুলে দিল। এই যে মানুষের ভালোবাসা, এই ভালোবাসাটা রাহুল গান্ধী অনুপ্রেরণা পেয়েছিল বলে আজকে দ্বিতীয় ফেজে রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা সূচনা করেছে। আমরা ভাবতে পারছি না। আজকে দেখেন আমাদের শরীরে প্রত্যেকের সোয়েটার, কারো জ্যাকেট আছে, মাথায় মাফলার আছে। যেদিন রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা শেষ শেষ করেছিলেন কাশ্মীরের শ্রীনগরে, সেই দিন তাপমাত্রা কত ছিল জানেন? মাইনাস সাত ডিগ্রি। রাহুল গান্ধী একটা টি শার্ট পরে ভারতবর্ষের তেরঙ্গা পতাকা সেই দিন শ্রীনগরের বুকে তুলেছিলেন। সাংবাদিক সেই দিন রাহুল গান্ধীকে জিজ্ঞেস করেছিলেন, আপনি এই ধরনের ভালোবাসা, এই ধরনের অনুপ্রেরণা কোথায় পান? রাহুল গান্ধী বলেছিল, আমার ভালোবাসা, আমার অনুপ্রেরণা ভারতবর্ষের মানুষের ভালোবাসা। তাই রাহুল গান্ধী মণিপুরে কেন তিনি ভারত ন্যায় যাত্রা সূচনা করলেন?
মণিপুরের ঘটনা আপনারা জানেন, আজ থেকে তিন মাস আগে সেখানে বিজেপি শাসিত সরকার সেখানে একজন আদিবাসী মহিলাকে নগ্ন করে তাকে পাশবিক অত্যাচার করে ধর্ষণ করে ভিডিও ক্যামেরা করে মেয়েটাকে রেপ করে পুড়ে মারা হয়েছিল, সেখানে বিচার পেয়েছিল না। তাই রাহুল গান্ধী সর্বপ্রথম মণিপুরে ভারত জোড়ো ন্যায় যাত্রা সূচনা করেছে মণিপুরের বুক থেকে। আমরা জানি যে ভারতবর্ষের কংগ্রেস ভারতবর্ষের কংগ্রেস পার্টি যখন বিপদে পড়বে, যখন দুর্বল হবে, ভারতবর্ষের সাধারণ মানুষের প্রতি ভারতবর্ষের সাধারণ মানুষও দুর্বল হবে, ভারতবর্ষের সাধারণ মানুষও সমস্যায় পড়বে। তার কারণ দু হাজার চোদ্দ সালে যখন ইউপিএ সরকার ছিল কংগ্রেসের, সেই দিন ভারতবর্ষে পেট্রোলের দাম কত ছিল? আটষট্টি টাকা লিটার। আজকে কত? একশো সাত টাকা লিটার। দু হাজার যখন কংগ্রেসের সরকার ছিল ডিজেলের দাম কত ছিল? ডিজেলের দাম ছিল আটান্ন টাকা লিটার, আজকে কত? সাতানব্বই টাকা, চারশো দশ টাকা। আজকে গ্যাসের দাম কত? সাড়ে নশো টাকা। আজকে প্রত্যেকটা জিনিসের দাম, আজকে সাধারণ মানুষের না বিশ্বাস। আপনার ঘরে ছেলে বাচ্চা ওষুধ, আপনার সংসার চালাতে গিয়ে জিনিসপত্রের এত দাম, আপনি পাঁচশো টাকায় ইনকাম করেন, আপনার পরিবারে যখন ডাক্তার দেখাতে যান, আপনার পরিবারের ছেলেটাকে যখন স্কুলে পড়াতে যান, তখন আপনার পকেটে কোনো টাকা থাকে না। এই সরকারের পলিসি, পকেট থেকে টাকা ছিনতাই করে নাও। একদিকে তৃণমূল আর একদিকে বিজেপি, এই দুটো পার্টির উদ্দেশ্য, এই দুটো পার্টির উদ্দেশ্য এক। তৃণমূল পার্টি পাঁচশো টাকা দিয়ে আমাদের মায়েদের বোনেদের ভোটকে খরিদ করে নিয়েছে। পাঁচশো টাকার বিনিময়ে আপনার বিএ পাস এম এ পাস ছেলেটা এই পশ্চিমবঙ্গে চাকরি পায় না। আজ যারা রেজাল্ট ভালো না, যারা হায়ার সেকেন্ডারি ফেল, যারা টেট কোয়ালিফাইড না, আজকে তারা টাকার বিনিময়ে চাকরি পায় এই পশ্চিমবঙ্গে মমতা সরকারের আমলে। এটাই পার্থক্য। আপনারা দেখবেন এই যে ঝাবনা মোড় থেকে আপনি আমতলা বাজারে যাবেন, দু তিনটে জায়গায় আপনাদেরকে চেকপোস্ট করে পুলিশে। এটা আমি বলছি না, তো পুলিশের গাড়ি যখন পুলিশ সেই ছেলেটাকে ধরে, সেই শিক্ষিত ছেলেটা যখন বাজারে যায়, তখন সেই পুলিশ বলে যে তুমি যে তোমার মা যে লক্ষ্মীর ভান্ডারটা পায়, এই নওদা থানা থেকে যে টাকার কালেকশন হয় বছরে বা মাসে দশ থেকে বারো লাখ টাকা মোটরসাইকেল বিভিন্নভাবে সেই টাকাটা দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডারের টাকা। এরকম লক্ষ্মীর ভান্ডার আমরা চাই না। আপনার ঘরের যখন শিক্ষিত ছেলেটা যখন দু টাকা কি তিন টাকা কেজি ধরে রেশন আনতে যায় ব্যাগ নিয়ে, বস্তা নিয়ে, আর ছেলেটা যখন চাকরি পায় না, মা যখন অসহায় বোধ করে, যখন কৃষকরা যখন ফসলের ন্যায্য দাম পায় না, দেখবেন দুশো সাতষট্টি টাকা ইউরিয়ার দাম বাজারে বিক্রি হয় সাড়ে চারশো টাকা, পরশের দাম তেরোশো পঞ্চাশ টাকা, বাজারে বিক্রি হয় আঠারোশো টাকা। এই সরকার কিছু করতে পারে না। এই সরকার কর্পোরেটদের সরকার, বড়লোকদের সরকার। কথায় বলে গরিবের সরকার না, গরিবের সরকার না, মা মাটি মানুষের সরকার না। এই মানুষ যেমন মাটিকে, বাংলার পবিত্র মাটিকে লজ্জিত করেছে, মায়েদের ইজ্জত প্রতিদিন লুণ্ঠিত হচ্ছে এবং মানুষ প্রতিদিন এই বাংলায় মারা যাচ্ছে। আমরা কি দেখছি পশ্চিমবঙ্গে? দেখবেন আজকে রাজনৈতিক যে হানাহানি খুনোখুনি হচ্ছে, রাজনৈতিক যেখানে মার্ডার হচ্ছে, সেখানে মারছে কে তৃণমূল, মরছে কে তৃণমূল, জেল খাটছে কে তৃণমূল। এর বাইরে কি কোনো মানুষ আছে? সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি পশ্চিমবঙ্গে, সাধারণ মানুষের গণতন্ত্র কেড়ে নেওয়া হয়েছে। তোমরা গ্রামের পঞ্চায়েত প্রতিষ্ঠা করেছো, সাধারণ মানুষ যখন একটা সার্টিফিকেট আনতে যায়, সাধারণ মানুষ যখন পঞ্চায়েতে কাজের জন্য যায়, সাধারণ মানুষকে দুচ্ছর কুকুরের মতো ব্যবহার করা হয়। তাই একটা কথা মনে রাখবেন, ক্ষমতা কারো চিরস্থায়ী না।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।